আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। আজকে যে রেসিপিটি তৈরি করে দেখাবো এটা একদম ইউনিক একটি রেসিপি। আশা করি রেসিপিটি ভালো লাগবে। তো একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখে নেবেন। তো এর জন্য প্রথমে এখানে আমি পনেরো থেকে বিশটা কলাকচুর পাতা নিয়েছি, ভালোভাবে ধুয়ে পানিটাকে ঝরিয়ে নিয়েছি। আপনারা এই পাতাটা কি চিনতে পেরেছেন? এটা হচ্ছে কলাকচু পাতা। এটা ডায়াবেটিসের জন্য অনেক বেশি উপকার। সকালবেলা খালি পেটে এই পাতাটা রস করে খেলে অনেক বেশি উপকার হয় এবং এটা রান্না করে খাওয়া যায়, ডাল দিয়ে রান্না করে খাওয়া যায় এবং পাকোড়া তৈরি করে খাওয়া যায়। তো আমার মা বলেছে এটা দিয়ে পাকোড়া তৈরি করতে, সেটাই আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। তো এরপরে আমি কলাকচু পাতাগুলো কেটে কুচি কুচি করে নিয়েছি এবং নিয়েছি দুটি পেঁয়াজ কুচি এবং হাফ চা চামচ করে হলুদ, মরিচ এবং জিরার গুঁড়া দিয়েছি, দিয়েছি স্বাদ মতো লবণ। এখন আমি দিয়ে দিচ্ছি এখানে দুই টেবিল চামচ মানে চালের গুঁড়া, চাইলে এখানে কর্নফ্লাওয়ারও দিতে পারেন। এরপর দিয়েছি আদা রসুন বাটা এবং দিয়েছি হাফ কাপ ডাল বাটা। একদম মিহি করে বাটিনি, একটু আস্তে আস্তে রেখে ডালটাকে আমি বেটে নিয়েছি। এই ডালটা ভালোভাবে ধুয়ে এক ঘন্টা ভিজিয়ে রেখে তারপরে শিলপাটায় বেটে নিয়েছি। এরপরে এখানে দিয়ে দিচ্ছি একটি নাগামরিচ। এই নাগামরিচের জন্য এই পাকোড়াটা খেতে বেশি মজার ছিল। আর চালের গুঁড়া দিয়েছি যে মানে পাকোড়াটা যে একদম মুচমুচে হয় এবং বানানোর তিন চার ঘন্টা পরেও যেন একদম মুচমুচে থাকে। এরপর খুব ভালোভাবে মাখিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছেন পাকোড়ার বাইন্ডিংসটা কিন্তু একদম রেডি। আমি কিন্তু এখানে অফ ক্যামেরা এক টেবিল চামচ পানিও দিয়েছিলাম।
এরপর একটি হাঁড়িতে পর্যাপ্ত পরিমাণে তেল গরম করতে বসিয়ে দিয়ে এখন আমি আমার পছন্দ মতো শেপ দিয়ে পাকোড়াগুলো তৈরি করে নিচ্ছি, দেখতে পাচ্ছেন। তো এইভাবে পাকোড়া তৈরি করে একবার হলেও বাসায় খেয়ে দেখবেন, অনেক বেশি মজার এবং ইউনিক একটি রেসিপি। জানি না আপনারা কখনো এভাবে কলা কচুর পাতা দিয়ে মানে পাকোড়া বা ডালের বড়া তৈরি করে খেয়েছেন কিনা। এরপর চুলার আঁচ মিডিয়ামে রেখে উল্টে পাল্টে আমি পাকোড়াগুলো ভেজে নিচ্ছি। এগুলো একদম মিডিয়াম আঁচেই ভাজতে হবে, যেহেতু এখানে ডালটা একদম কাঁচা। তো আমি এরপরে আগের দেওয়া যে পাকোড়াগুলো একপাশে সরিয়ে নিয়ে বাকি পাকোড়াগুলো অফ ক্যামেরা দিয়ে দিয়েছি। এখন আমি উল্টে পাল্টে সবগুলো একদম মুচমুচে করে ভেজে নিব। অবশ্যই এই পর্যায়ে চুলার আঁচ একদম মিডিয়ামে রাখতে হবে, তা না হলে পাকোড়াগুলো উপর দিয়ে হয়ে যাবে আর ভিতর দিয়ে কাঁচা থাকবে, তখন আর সেই পাকোড়াগুলো মুচমুচেও হবে না, খেতেও ভালো লাগবে না। তো এরপরে আমি উল্টে পাল্টে পাকোড়াগুলো ভেজে নিচ্ছি একদম মিডিয়াম আঁচে। তো এই পর্যায়ে আমি চুলার আঁচটা একটু বাড়িয়ে দিয়েছি, যেহেতু পাকোড়াগুলো কালারটা খুব সুন্দরভাবে চলে এসেছে এবং ভিতরটাও হয়েছে দেখেই বোঝা যাচ্ছে। তো আশা করি আমার আজকের এই পাকোড়া রেসিপি আপনাদের কাছে অনেক বেশি ভালো লেগেছে। তো আমি অনুরোধ করব, ঔষধি গুণে ভরা পোড়া এই কলাকচুর পাতার পাকোড়া একবার হলেও বাসায় খেয়ে দেখবেন, অনেক বেশি মজার ছিল। তো কথা বলতে বলতে একদম ভিডিওর লাস্ট পর্যায়ে চলে এসেছি। তো সবাই একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখে নেবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো তাহলে এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।